মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার মামলার রায় ঘোষণার তারিখ আজ নির্ধারিত হবে। আর এই রায় ঘোষণার তারিখ নির্ধারিত সময় ঘিরে কিন্তু যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পক্ষ থেকে লকডাউন কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। এই লকডাউন কর্মসূচিকে ঘিরে রাজধানী সহ সারা দেশে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি জোরদার করা হয়েছে। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি প্রধান উপদেষ্টা বাসভবন যমুনা অভিমুখী যে সড়কটি রয়েছে, অর্থাৎ ইন্টারকন্টিনেন্টাল মোড়ে আমরা রয়েছি। আমার পেছনে যদি দেখানোর চেষ্টা করি যে প্রধান উপদেষ্টা বাসভবন যমুনাকে ঘিরে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যাপক জোরদার করা হয়েছে। আমরা দেখছি যে এই হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড় হয়ে প্রধান উপদেষ্টা বাসভবন অভিমুখী যে সড়কটি রয়েছে, এখানে পুলিশের নিরাপত্তা চৌকি বসানো হয়েছে, যেখানে কিন্তু কোনো ধরনের মোটর সাইকেল আজকে এই সড়ক দিয়ে অতিক্রম করতে পারছে না এবং অন্যান্য যেই বাহনগুলো এই সড়ক ধরে যাওয়ার চেষ্টা করছে সেগুলোকে কিন্তু জিজ্ঞাসাবাদ করে তারপরে কিন্তু যেতে দেওয়া হচ্ছে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে বেশ কয়েকদিন ধরেই কিন্তু উত্তাল রাজধানী সহ সারা দেশ। গত কয়েকদিন ধরে বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ এবং যানবাহনে অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটেছে, যার ফলে কিন্তু রাজধানীর বিভিন্ন স্থানে নিরাপত্তা জোরদার করা হয়েছে। আমরা দেখেছি যে পুলিশের পাশাপাশি বিজিবি মোতায়েন করা হয়েছে, এছাড়াও হাইকোর্ট এলাকায় আমরা দেখেছি যে সেনাবাহিনীও মোতায়েন করা হয়েছে। আমরা যেমনটি দেখছি এই মুহূর্তে যে এই সড়ক ধরে যারা প্রবেশ করার চেষ্টা করছেন তাদেরকে পুলিশ জিজ্ঞাসাবাদ করছেন, পাশাপাশি যে মোটর সাইকেলগুলো এই সড়ক ধরে যাওয়ার চেষ্টা করছে সেগুলোকে কিন্তু অন্য পথে ঘুরিয়ে দিচ্ছে পুলিশ। সব ধরনের নাশকতা ঠেকাতে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে যেমন প্রধান উপদেষ্টা বাসভবন, প্রধান বিচারপতির বাসভবন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং হাইকোর্ট প্রাঙ্গণ সহ যেই গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো রয়েছে সেখানে কিন্তু আমরা দেখেছি যে নিরাপত্তা জোরদার করা হয়েছে। পুলিশের পাশাপাশি বিজিবিও কিন্তু মোতায়েন রয়েছে এই সকল এলাকাতে এবং অন্যান্য এলাকাগুলোতে আমরা দেখেছি যে যারা জুলাই গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছে, অর্থাৎ জুলাই সংগঠক যারা রয়েছেন তারা সহ ছাত্র শিবির, ছাত্রদলের নেতারা, তারা কিন্তু এই বিভিন্ন পয়েন্টে তারা অবস্থান নিয়েছেন এবং তারাও কিন্তু এই আওয়ামী লীগের যে কর্মসূচি ঠেকাতে তারা মাঠে কিন্তু প্রস্তুত রয়েছেন। আমরা দেখছি যে যে বাহনগুলো এই সড়ক হয়ে যাওয়ার চেষ্টা করছে তাদের যে আরোহী রয়েছেন তাদেরকে কিন্তু জিজ্ঞাসা করছেন এবং তাদেরকে কিন্তু অন্য পথে ঘুরিয়ে দিচ্ছেন।
আমরা একজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যিনি এই সড়ক ধরে আসলে সামনে এগোনোর চেষ্টা করেছিলেন, কিন্তু তাকে পরবর্তীতে যেতে দেওয়া হয়নি। একজন পথচারীর সঙ্গে কথা বলার চেষ্টা করব। আপনি কোথা থেকে আসছিলেন, কোথায় যাবেন?
জি, আমি মিরপুর এক এক নাম্বার থেকে এসেছি, আমি পল্টনে যাব, আমার অফিস পল্টনে। তো আসলে আমি মিরপুর এক থেকে আসতে গিয়ে যেটা দেখেছি সড়কের অবস্থা, সেটা হচ্ছে যে আমাদের গতকালকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি বলেছে যে এই ঢাকা শহরে নাশকতা ঠেকানোর জন্য নাকি আট লক্ষ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য নিয়োগ করেছে, কিন্তু আমি অবাক হয়ে গেলাম যেখানে আমি দেখলাম যে আমি মিরপুর এক নাম্বার আমার বাসা, ওইখান থেকে বের হয়ে হওয়ার পরে বাংলা কলেজ, তারপর দি টেকনিক্যাল, তারপর কল্যাণপুর, শ্যামলী, আসাদ গেট হয়ে সংসদ ভবন হয়ে আমি এই মুহূর্তে এসেছি আপনার শেরাটনের সামনে। তো এখান পর্যন্ত আসতে গিয়ে আমি দেখেছি শুধুমাত্র বাংলা মোটরে আমাদের আইনশৃঙ্খলা বাহিনী বিজিবি প্লাস পুলিশ, সেখানে একটা চেকপোস্ট আছে, ওই চেকপোস্টে ওনারা পথচারীদেরকে জিজ্ঞাসাবাদ করতেছে। এই ছাড়া আমি পুরোটা সড়কে যে চিত্রটা দেখলাম সেটা হচ্ছে গাড়ি ঘোড়া তো একেবারে কম, তার উপর শুধুমাত্র দুই একটি জায়গায় আমি দেখেছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কিছু সংখ্যক নেতাকর্মী পথ পথের মধ্যে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা না হয় সেজন্য আইনশৃঙ্খলা বাহিনী না থাকার কারণে হয়তো বা তারা ওই দায়িত্বটা এই মুহূর্তে পালন করতেছে। কিন্তু আমি অবাক হয়ে গেলাম যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যেখানে বলেছে আট লক্ষ পুলিশ মানে আইনশৃঙ্খলা বাহিনী কর্মকর্তা নিয়োগ দিয়েছে এই ঢাকা শহরে নাশকতা ঠেকানোর জন্য। আমরা বিগত দিনে যখন ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা সাধারণ জনগণ আন্দোলন করেছি বা বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যবৃন্দরা আন্দোলন করেছি, আমাদের ওই আন্দোলনের অভিজ্ঞতা থেকে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আমরা চারটা ছেলে পেলে নিয়ে রাস্তায় নামতে পারি নাই, জনগণের চাইতে বেশি আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য। আজকে সেই আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কোথায়? আমাদের জনমনের একটাই প্রশ্ন যে এই দেশের মধ্যে ফ্যাসিস্ট সরকার বিদায় হয়েছে, তারা এই দেশে নাশকতা করবে সেটা ঠিক আছে, কিন্তু নাশকতা ঠেকানোর জন্য যে আমাদের আইনশৃঙ্খলা বাহিনী, সে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা আমরা আসলে ওই রকম দেখতেছি না। যদি এইরকমই হয়ে থাকে তাহলে আগামী দিনে এই নাশকতাকারীরা আরো ভয়াবহ নাশকতা করতে পারে আমাদের এই দেশে। সেজন্য আমি মানে আমার আমাদের যেই ইন্টারিম সরকার আছে আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, এইভাবে আইনশৃঙ্খলা হতে পারে না। আপনারা আইনশৃঙ্খলা বাহিনীর সক্ষমতা যদি না থাকে তাহলে আরও আইনশৃঙ্খলা বাহিনী নিয়োগ দেন, এইভাবে আমাদের দেশটা চলতে পারে না। ধন্যবাদ।
দর্শক, আমরা যেমনটি জানছিলাম একজন পথচারীর কাছ থেকে যিনি এই সড়ক ধরে যাওয়ার চেষ্টা করছিলেন, এবং তিনি যেমনটি জানাচ্ছিলেন যে বিনা বাধায় কিন্তু অন্যান্য পথগুলো চলে আসতে আসতে পেরেছেন তিনি, এবং কিন্তু এই পথে যাওয়ার ক্ষেত্রে তিনি একটু বাধা পেয়েছেন। তবে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে এই সড়ক ধরে কিন্তু প্রবেশ নিষেধ রয়েছে। আপনি কোথায় যাবেন?
কোথায় যাবেন?
কোথায় যাবো আপনাকে?
কোন দিকে যাবেন?
এদিকে যাবো।
আপনার ওই একটু কষ্ট করে ওই পাশ দিয়ে যেতে হবে, ঠিক আছে?
দর্শক, যেমনটি দেখাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু এই সড়ক ধরে কিন্তু সব ধরনের যান চলাচল সীমিত করা হয়েছে এবং পাশাপাশি আমরা যদি এই হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড় হয়ে যেই সড়কগুলো রয়েছে এই সড়কগুলোর চিত্র যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যে এই সড়কে কিন্তু এই মুহূর্তে দেখছি যে এখন বেলা প্রায় এগারোটার বেশি সময় পার হয়েছে। তবে আজকে কিন্তু বিগত দিনগুলোর তুলনায় রাজধানী ঢাকার সড়কগুলোতে যানবাহনের সংখ্যা কিছুটা কম রয়েছে, যার ফলে কিন্তু আমরা দেখছি যে অন্যান্য দিনের তুলনায় ঢাকার সড়কগুলো একটু কিছুটা ফাঁকা মনে হচ্ছে। তবে সীমিত পরিসরে যানবাহন কিন্তু চলাচল করছে। যেহেতু একটা জনমনে এক ধরনের আতঙ্ক বিরাজ করছে যে রাজধানীতে আজকে যেহেতু নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের বিভিন্ন কার্যক্রম যে তারা যে নাশকতা পরিকল্পনা করছিল বিগত দুই দিন যাবৎ বিভিন্ন স্থানে যে ককটেল বিস্ফোরণ সহ যানবাহনে অগ্নিসংযোগের যে ঘটনা ঘটছিল, এ নিয়ে কিন্তু রাজধানীবাসী এক ধরনের উদ্বিগ্ন বলা চলে এবং সেজন্যই কিন্তু আজকে দেখছি যে কিছুটা যানবাহন কম রয়েছে। দর্শক, যেমনটি দেখছি যে এই প্রধান উপদেষ্টা বাসভবন ঘিরে কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছে, পাশাপাশি এই সড়কে সব ধরনের যান চলাচল সীমিত করা হয়েছে। মোটরসাইকেল কিন্তু এই সড়কে চলাচল করতে পারছে না, দু একটি সিএনজি যেতে দেওয়া হচ্ছে, তাও কারণ দর্শানো, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তারপরে কিন্তু যেতে দেওয়া হচ্ছে। অপরদিকে পুরো শহর জুড়েই কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছে। আবার দু একজন পথচারীর সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। যেমনটি দেখছি সড়কে কিন্তু যানবাহন নির্বিঘ্নেই চলাচল করছে এখন পর্যন্ত, কোনো ধরনের বাধা ছাড়াই আমরা দেখছি যে যানবাহন চলাচল করছে। তবে যান পরিবহনের সংখ্যা কিছুটা কম। আজ আজ কিন্তু আজ বৃহস্পতিবার সপ্তাহের কর্মদিবসের শেষ দিন হওয়ায় যেখানে অন্যান্য দিন যানবাহনের সংখ্যা বেশি থাকে, যানজটের চিত্র আমরা সকলেই আসলে অবগত থাকি যে রাজধানীর সড়কগুলোতে যানজট লেগেই থাকে। তবে আজকে কিন্তু কিছুটা বিনা বাধাই যানবাহনগুলো চলাচল করতে পারছে।
এদিকে। দর্শক, আমরা ছিলাম এতক্ষণ আপনাদের সঙ্গে হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড় থেকে এবং দেখানোর চেষ্টা করছিলাম যে প্রধান উপদেষ্টা বাসভবন ঘিরে যে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং আজকে নিষিদ্ধ ঘোষিত এবং কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে সর্বশেষ পরিস্থিতি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি আজহারুল ইসলাম। এ ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি।